অনেকে আছেন যারা এই মজাদার মেয়োনিজটা খেতে চান না, শুধুমাত্র এটা কাঁচা ডিম দিয়ে তৈরি করা হয় সে কারণে। আর এই কাঁচা ডিম ছাড়াও যে মজাদার মেয়োনিজটা তৈরি করা যায় সেটা অনেকেই জানে না, তাই এর রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। আজকের এই মজাদার মেয়োনিজটা তৈরি করার জন্য আমাদের লাগবে দুইটা ডিম। তাই চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ডিম। দুইটা ডিমই খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। আপনারা যারা কাঁচা ডিমের মেয়োনিজ খেতে পছন্দ করেন না তারা আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। আমার এই রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একবার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এর টেস্ট রেস্টুরেন্টের মেয়োনিজের তুলনায় কোনো অংশেই কম নয়। ডিমগুলোকে ভাজা হয়ে গেলে এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। ডিমগুলো ওঠানো হয়ে গেলে আমরা পরবর্তী ধাপে চলে যাব। এখন আমরা সসটা তৈরি করব। এ কারণে আমাদের লাগবে একটা ব্লেন্ডারের জার। এখানে আমরা ভাজা ডিমগুলো দিয়ে দিলাম, দুইটা ডিমই দিয়ে দিতে হবে। আর এখানে আরও কিছু উপকরণ দিয়ে দিতে হবে। এখানে এখন দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিতে হবে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন দিয়ে দিতে হবে লেবুর রস। আপনারা এখানে লেবুর রসের পরিবর্তে ভিনেগারটাও অ্যাড করতে পারেন। এখানে 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। তেলটা আমি 1 কাপ পরিমাণ দেব। অল্প অল্প করে তেল দিয়ে দিতে হবে আর ব্লেন্ডারে ভালোভাবে এটা ব্লেন্ড করে নিতে হবে। আর একটা কথা, এখানে আমি 1 কোয়া রসুনও ব্যবহার করেছি, সেটা ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। দেখুন, কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এটা দেখতে এরকম হয়েছে। এখন এর মধ্যে আবারও আমি একটু তেল দিয়ে দিব। তার আগে আমি চারপাশটা একটু কাচিয়ে নিচ্ছি। এবার তেলটা দিয়ে আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই মেয়োনিজটা একদম মসৃণ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা ব্লেন্ড করতে হবে। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে তেল দিয়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন সসটা একদম রেডি হয়ে গেছে। আমাদের সসটা একদম রেডি। আমি একটু ঘন করেই তৈরি করেছি, কারণ এটার মধ্যে আমি আবার টমেটো সস ব্যবহার করব সে কারণে। তবে আপনারা যদি এর চাইতে পাতলা করতে চান তাহলে আর একটু সামান্য পরিমাণে তেলটা বাড়িয়ে দিবেন, এতে করে আপনাদের সসটা একদম পারফেক্টভাবে পাতলা হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।